আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ আপনাদেরকে সোনাইমুড়ি উপজেলাধীন ৮ নং সোনাপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড দক্ষিণ কালিকাপুর অ্যাডভোকেট সেলিম শাহীর নতুন বাড়িতে আজকে এসেছি। আজকে এখানে পবিত্র আসছে কোরবান উপলক্ষে কিছু ব্যবসায়ীগণের সাথে কথা বলবো। তারা এখানে কিছু দেশীয় জাতের গরু এবং ছাগল নিয়ে এসেছেন এবং কোন কোন জাতের গরু এনেছেন বা ছাগল এনেছেন এবং তারা অন্য অন্য ব্যবসা থাকতে এই ব্যবসা কেন মনোনিবেশ করেছেন এই সম্পর্কে আমরা এখন বলবো তরুণ একজন ব্যবসায়ী এবং যিনি সফল হয়েছেন বিগত দিনে ব্যবসা করে, রমজান আলী ভাইয়ের কাছে। রমজান আলী ভাই, এই এত ব্যবসা থাকতে সামনে কোরবানকে উপলক্ষে আপনি এই গরু ছাগল কেন নিয়ে এসেছেন এই অজয়পাড়া গ্রামের মধ্যে? আমাদেরকে যদি একটু বলতেন তাইলে লোকজন আপনার কথাগুলো শুনতো।
সালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে জসিম ভাই। আসলে মূলত হইলে আমরা প্রতি বছর এটা করে থাকি কোরবানির আগে। মূলত হইলে এটা শখের বসে করা, সময়টাও যায় বা কোরবানির সময় আমাদের এটা ছোটো ভাইরা আছে তাদেরও এই সময়টা কাজে লাগে, বা সবারই তো গরু লাগে, তো এটারে উপলক্ষে করে প্রতি বছর আনা আর কি।
এখন কোন কোন জাতের গরু আছে এখানে?
আমাদের এখানে আছে আপনার সাদা বোল্ডার আছে, এরপরে হলো দেশিগুলো আছে।
রমজান আলী ভাই কেন এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন?
না, মোটামুটি এটা ভালো।
সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন। নাম?
আমি ৮ নং সোনাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি শুভ মিয়া। তো এই আসলে ভালো উদ্যোগ এটা। এখানে সব ফ্রেশ গরু, দেশীয় গরু, তারপরে মোটামুটি সুস্থ সব গরু, ভালো ভালো দেখতেছি আর কি।
বিভিন্ন প্রকার এই কেমিক্যালের মাধ্যমে গরু মোটা তাজাকরণ করে। হ্যাঁ, তো উনি একেবারে অথেন্টিকভাবে একেবারে ন্যাচারাল খাবারগুলো দিচ্ছে। আমরা ঘাসগুলো দেখছি একেবারে উনি জার্মানি যে ঘাসগুলা বা সাইলেজ ভুট্টার ঘাসগুলা যেগুলো তৈরি করে উনি খাওয়াচ্ছে, একেবারে খুব অথেন্টিক জিনিসগুলা একেবারে। আর গরুগুলাও দেখেছি খুব সুস্থ, হ্যাঁ, সুস্থ সবল। তো উনার এই উদ্যোগটা আমাদের যে এই কোরবানি, যে ঈদুল আজহার যে কোরবানি, সৃষ্টিকর্তা আমাদেরকে বলেছেন যে একেবারেই দেখে শুনে সুন্দর জিনিসটাকে কোরবানি করার জন্য, উত্তম জিনিসটা কোরবানি করার জন্য। তো সেক্ষেত্রে ওনার যে গরুগুলা সুন্দর দেখে শুনে মানুষে কিনতে পারে। এখানে ছাগল পাশাপাশি গরুও আছে, ছাগলও আছে। এখানে এলাকাবাসী এখান থেকে ইচ্ছা করলেই যদি ভালো জিনিস চায় তাহলে এখান থেকে এসে নিতে পারে।
আমার নাম মোহাম্মদ ইউসুফ, ৮ নং সোনাপুর ইউনিয়ন, কালিকাপুর ২ নম্বর ওয়ার্ড।
কিরকম লাগতেছে যে আপনাদের এলাকায় এরকম একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ীর?
না, আমার কাছে মোটামুটি খুব ভালো লাগতেছে। আমার এলাকার থেকে মানুষ বাইরে যে কিনে কাটার থেকে এখানে ঘরে দুয়ারে আছে কিনতে পারবে, ফিক্সড রেটে পাবে, ভালো একটা জিনিস পাবে, এটাই আমাদের কামনা করছি, এটাই হয়েছে।
আর আপনাদেরকে বলি, আমাদের পাশে এখন এই মুহূর্তে আমরা কথা বলবো যে সোনাইমুড়ি উপজেলাধীন পানি সম্পদ সহকারী অফিসার রেজওয়ান ভাইয়ের কাছে। রেজওয়ান ভাইয়ের কাছে জানবো যে উনি তো এখানে এসেছেন, যে রেজওয়ান ভাই আপনার তো সোনাইমুড়ি উপজেলাধীন পানি সম্পদ সহকারী কর্মকর্তা, ঠিক আছে?
জি, সালাম আলাইকুম।
আমরা এখানে আপনার কাছে জানবো যে আপনি এই পশুগুলার অর্থাৎ এই প্রাণীগুলার, ছাগল অথবা গরুগুলার ফিটনেস কীরকম দেখেছেন?
আলহামদুলিল্লাহ, তোমার গরুগুলো ভালো এবং ছাগলগুলো ভালো এবং উনি নিয়মিত ভ্যাকসিনগুলো করাইছে। আমরা মাঝে মাঝে আসি, এগুলো দেখি, কোনো সুবিধা অসুবিধা হইলে মাঝে মাঝে আমরা দেখি। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো দেখেছেন। এখন যে গোখাদ্য যেটা আমরা আসলে যে অনেক অসাধু ব্যবসায়ীরা কিন্তু আপনি জানেন বিভিন্ন বাজারে কিন্তু বাজারজাত করতেছে, অর্থাৎ অসুস্থ পশুগুলা, যেটা আমরা হালালভাবে কোরবানি দিই, আমাদের ধর্মের মধ্যে আছে, ইসলাম ধর্মের মধ্যে কোরবানিটা হালাল সম্পূর্ণরূপে। তো অসাধু ব্যবসায়ীরা যে এই মানে এই পন্থাগুলো তৈরি করতেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে এটা আমাদের গভর্নমেন্টের আইন আছে, এটা আপনিও জানেন। যা অসাধু যেমন স্টার ড্রাগ যারা ব্যবহার করে তাদের জরিমানা আছে, গরু ফলানিরও জরিমানা, যে বিক্রি করে তারও জরিমানা আছে। তবে ওনার এখানে
এমন ইঞ্জেকশনের মাধ্যমে মানে তাৎক্ষণিক মোটা তাজা করিলে এমন অনেক বড় করিলে, মানে এটা তো আসলে ক্ষতি।
সেটাই স্টার ড্রাগ বললাম তো, এটা ট্যাবলেট হোক ইঞ্জেকশন হোক, ওটা একবারই সরকার ধরতে বলে আমাদেরকেও মানে সমস্যা আছে, আপনারও সমস্যা যারে। তবে ওনার এখানে যতগুলো আছে আলহামদুলিল্লাহ, উনি আমাদের মনে করেন দেশীয় যে ঘাসগুলা, ভুসি, খোল, দানাদার খাদ্য এইগুলো ব্যবহার করে, উনি অন্য কোনো কিছু ব্যবহার করে না।
আমরা যেটা সার কথা বুঝেছি এখানে এসে, অর্থাৎ অসাধু ব্যবসায়ীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন রমজান আলী।
জি, আসলে মূলত হইলো উপজেলাবাসীর কাছে আমার এটাই অনুরোধ, আপনারা আশেপাশে এখন বর্তমানে রোহিঙ্গা গরু ভরে গেছে, আপনারা 10 টাকা বেশি হইলেও দেখি ভালো, সুস্থ এবং সবল, এবং কি আপনার আশেপাশে যেটা দেখবেন সেটাই আপনি ভালো মনে করবেন, ঠিক আছে? কারণ ওই যে মানুষের শোনা কথা না বলি, না শুনি, সরজমিনে আসি দেখবেন। আর আশেপাশে যাদের কাছে বল সেটা হইলো কাজে, এটা হলো একটা আমার এই 10 টাকা লাভ হবে লস হবে সেটা হইলো আল্লাহ মালিক, আল্লাহ ভালো জানে। তবে চেষ্টা করতেছি, যদি কিসমতে থাকে তাহলে 10 টাকা লাভ হইব, না থাকলে নাই, তবে চেষ্টা করতেছি।
জি দর্শক, আমরা যেটা শুনেছি যে ওনার মাধ্যমে, অর্থাৎ যিনি এই আজকের এই সফল ব্যবসায়ী, তিনি বিগত দিনও ব্যবসা করছেন এবং নির্দ্বিধায়, এবং আমরা জানি যে অতীতেও তিনি কোরবানকে কেন্দ্র করে যে এরকম গরু ছাগল ব্যবসায়ী সফল হয়েছেন, অর্থাৎ সিজনারি ব্যবসায়ী বলা যায় ওনাকে, এবং ওনাকে দেখেও এই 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 এলাকার অনেকে সফল হয়েছেন এবং অনেকেই সফল হবেনও। আর একটা কথা বলে রাখি, যারা অসাধু ব্যবসায়ী, যাদের কারণে সমাজ সিন্ডিকেটের আওতা পড়ে, সাধারণ মানুষ সিন্ডিকেটের আওতা পড়ে, তাদেরকে আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেখার মতো একটা কাজ করেছেন আমাদের রমজান আলী ভাই। এই রমজান আলী ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো দর্শক, আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ, অ্যাডভোকেট সেলিম শাহীর বাড়ি থেকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। রাজ টিভি 24-এর সঙ্গে থাকবেন।